সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জেলা সভাপতি এসছেন।
স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ওনার
আমি এখান থেকে বেশি কিছু বলছি না। এখানে
উদ্যোক্তা তথা মাননীয় বিধায়ক
আমাদের এখানে
অনুরোধ করছি।
এখানে স্বপ্না খাতুন, শুভ্রা ত্রিপুরা পাশে আমাদের ত্রিপুরা কোনো জায়গায়
অসুখ যাতে না হয়।
আপনারা জানেন, 9 আগস্ট কলকাতার আরজিকর হসপিটালে একটা ঘটনা ঘটেছে, তার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি। তার মধ্যে গতকালকে আমার বাসভবন থেকে প্রায় 800 লোককে, দুস্থ অসহায় মানুষকে ত্রিপল বিতরণ করেছিলাম। আজকে নিউ ফারাক্কাতে আর কি প্রায় হাজার খানেক মানুষকে, যাদের বাড়ি থেকে এখনো হয়তো টালির বাড়ি আছে, ছাদের বাড়ি করতে পারেনি, বর্ষাকাল, অনেক লোক তিরপালের আমার কাছে আবেদন করেছিল। তো আমার এই নিউ ফারাক্কা এমএলএ ভবন থেকে প্রায় হাজারখানি মানুষকে তিরপল ডিস্ট্রিবিউট করলাম। তার সাথে সাথে আমাদের রাজ্যের দেওয়া কর্মসূচি সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি অবস্থান বিক্ষোভ চলবে। আপনারা জানেন, এই ঘটনা আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি তার রাজধর্ম পালন করেছেন, সঙ্গে সঙ্গে বলেছেন এর সঙ্গে যে জড়িত আছে এবং যারা জড়িত আছে তাদের তদন্ত করে দোষীদের অবিলম্বে ফাঁসিতে ঝুলাতে হবে। মুখ্যমন্ত্রী বলার পরে আমাদের পশ্চিম বাংলার তথা ভারতের যে বিরোধী দল বা কেন্দ্রে যারা সরকারে আছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, আরো ছোট ছোট দলগুলো এই ঘটনাকে নিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে এবং সাম্প্রদায়িক রং দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা, আমাদের সরকার এই ঘটনাতে তৎপর। আমাদের রাজ্যের আদেশ অনুযায়ী আমাদের প্রত্যেকটা ব্লকে, পশ্চিম বাংলার প্রত্যেকটা ব্লকে অবস্থান বিক্ষোভ চলছে এবং দোষীদের যেন খুব তাড়াতাড়ি বিচার ব্যবস্থার মাধ্যমে তার ফাঁসি হয়, সেটা আমি চাইছি। এবং আমি তার সাথে সাথে এটাও যোগ করতে চাইছি, এখনো অনেকগুলো কেস আছে ভারতবর্ষের মধ্যে, যেগুলো ধর্ষণ করে খুন করা হয়েছে, 2013 সালে ইউপি সরকারের মধ্যেও অভয়া কাণ্ড যেটা ঘটেছিল এবং মণিপুরে যে ঘটনা ঘটেছে এবং উত্তরপ্রদেশে, উড়িষ্যাতে, বিভিন্ন জায়গাতে ধর্ষণ করে যারা খুন করেছে, যারা জেল খাটছে, আমি মনে করি ভারত সরকার এবং বিভিন্ন রাজ্যগুলো একই দিনে একই সময়ে তাদেরকে যদি ফাঁসিতে লটকানো হয়, তাহলে বিশ্বে একটা নজির হবে, ইতিহাস তৈরি হবে। এরকম কাজ করবার আগে মানুষ সাতবার ভাববে। শুধু এটাই নয়, এটাকে নিয়ে রাজনীতি করছে, রং চড়াচ্ছে। আমরা তো দোষীর সাজা চেয়েছি, ফাঁসি চেয়েছি। আমাদের মমতা ব্যানার্জি রাজধর্ম পালন করেছেন। এখানে দলেরও যদি কেউ জড়িয়ে থাকে, আমাদের হসপিটালেরও কেউ জড়িয়ে থাকে, সে যেই থাকুক না কেন, প্রত্যেকেরই আইনের ব্যবস্থাতে, আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে তাদের কঠোর থেকে কঠোরতম আমরা ফাঁসি চেয়েছি আর কি।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.